মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে ধরাশায়ী বিরোধীরা। ইতিমধ্যেই মাদারিহাটে জয়যুক্ত হয়েছেন তৃণমূল প্রার্থী। মাদারিহাটে তৃণমূলের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতদিন মাদারিহাট বিধানসভা আসনটি বিজেপির দখলে ছিল। পদ্ম শিবিরের থেকে এবার সেটি ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। শনিবার গণনা পর্বের শুরুতেই তৃণমূলের জয়ের ইঙ্গিত মেলে মাদারিহাটে। শেষ পর্যন্ত তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোকে মাদারিহাটে জয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, প্রায় তিরিশ হাজার ভোটে জয়ী হয়েছেন জয়প্রকাশ। আলিপুরদুয়ার মাদারিহাট উপনির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো প্রায় তিরিশ হাজারের বেশি ভোটে জয়ী। এর আগে এই আসনে জয়ী হয়ে এসেছে বিজেপি, ফলে এই আসনটি বিশেষভাবে নজর কেড়েছে। এদিন গণনা কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো।
মাদারিহাট।
বিধানসভা উপনির্বাচনে ধরাশায়ী বিরোধীরা। ইতিমধ্যেই মাদারিহাটে জয়যুক্ত হয়েছেন তৃণমূল প্রার্থী। মাদারিহাটে তৃণমূলের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতদিন মাদারিহাট বিধানসভা আসনটি বিজেপির দখলে ছিল। পদ্ম শিবিরের থেকে এবার সেটি ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। শনিবার গণনা পর্বের শুরুতেই তৃণমূলের জয়ের ইঙ্গিত মেলে মাদারিহাটে। শেষ পর্যন্ত তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোকে মাদারিহাটে জয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, প্রায় তিরিশ হাজার ভোটে জয়ী হয়েছেন জয়প্রকাশ। আলিপুরদুয়ার মাদারিহাট উপনির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো প্রায় তিরিশ হাজারের বেশি ভোটে জয়ী। এর আগে এই আসনে জয়ী হয়ে এসেছে বিজেপি, ফলে এই আসনটি বিশেষভাবে নজর কেড়েছে। এদিন গণনা কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে ধরাশায়ী বিরোধীরা। ইতিমধ্যেই মাদারিহাটে জয়যুক্ত হয়েছেন তৃণমূল প্রার্থী। মাদারিহাটে তৃণমূলের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতদিন মাদারিহাট বিধানসভা আসনটি বিজেপির দখলে ছিল। পদ্ম শিবিরের থেকে এবার সেটি ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। শনিবার গণনা পর্বের শুরুতেই তৃণমূলের জয়ের ইঙ্গিত মেলে মাদারিহাটে। শেষ পর্যন্ত তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোকে মাদারিহাটে জয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, প্রায় তিরিশ হাজার ভোটে জয়ী হয়েছেন জয়প্রকাশ। আলিপুরদুয়ার মাদারিহাট উপনির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো প্রায় তিরিশ হাজারের বেশি ভোটে জয়ী। এর আগে এই আসনে জয়ী হয়ে এসেছে বিজেপি, ফলে এই আসনটি বিশেষভাবে নজর কেড়েছে। এদিন গণনা কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো।
দাদা, এই বিপুল জয় কিভাবে দেখছেন?
আমি সর্বপ্রথমেই কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সর্বোচ্চ দলনেত্রী শ্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই আমাকে আমার উপরে আস্থা রাখার জন্য, এবং এই জয়টাকে আমি সমর্পণ করছি আমাদের নেত্রী এবং আমাদের নেতার কাছে।
দাদা, বিজেপির গড় বলে বিখ্যাত মাদারিহাট পদ্ম, এই পদ্ম ফুল উপড়ে ফেলে ঘাস ফুলের চাষ হলো।
এখানকার জনসাধারণ সবাই বুঝে গেছেন যে বিজেপি আর কোনো কাজ করবে না, দীর্ঘ আট বছর কিছুই করেন নাই, কিন্তু তার উল্টো আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমাদের বিধানসভা এলাকায় অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে। চা বাগান রয়েছে চব্বিশটা বড় বড় চা বাগানেও কিন্তু অনেকগুলো কাজ উন্নয়নের হয়েছে। তাই এবার কিন্তু জনসাধারণ সবাই মিলে খুব আমাদের তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে।
হয়ে গেছে তোমার সব, আমি হিন্দি যাবো দাদা, হিন্দিতে একটুখানি আমার নেই নাই লাগবে হিন্দি।